আসসালামু আলাইকুম everyone, how are you guys? So hopefully you guys are absolutely fit and fine. So প্রথম চ্যাপ্টারের ফার্স্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে যে, এবং এটা এটা আসার সময় অনেক বেশি, সেটা হচ্ছে অপারেটিং সিস্টেমের কার্যাবলী, the functions of operating system. এটা খুবই সহজ। সো প্রথম বিষয় হচ্ছে এটা কেন করতেছি, because this is the backbone of this this book বলতে পারেন, যে এটা আপনি বুঝতে পারলে, যে অপারেটিং সিস্টেম জিনিসটাকে আপনি বুঝতে পারলে it will be easy peasy for you the rest of the chapter, okay? So প্রথম বিষয় অপারেটিং সিস্টেম জিনিসটা কি ছিল, দেখেন আমাদের কাছে আছে কি সিপিইউ, সিপিইউ আছে, অর্থাৎ হার্ডওয়্যার অনেক জিনিসপত্র মানে জিনিস আছে আমাদের কাছে। তো এইটার সাথে আমরা যে কাজ করতেছি এখন, let's say আপনি চিন্তা করেন আপনার ফোনের কথাই, আপনি ফোনে এরকম ফোনের উপর টাচ করতেছেন, এর জন্য কেন আপনার কাছে কোশ্চেন আমার যে কেন শুধু শুধু আপনি একটা জিনিসের উপর টাচ করবেন এবং সেটা হচ্ছে আপনার মানে এরকম এরকম ব্যাপারটা কি হবে, ফোনে যখন ক্লিক করতেছেন বা টাচ করতেছেন, টাচটা উপর দিকে নিচ্ছেন, তখন কি হচ্ছে আপনার যে রিলস তখন যে রিলস যখন দেখেন তখন কি হয়, পরের ভিডিওটা চলে আসে। এভাবে কি স্ক্রল করলে পরের ভিডিওটা চলে আসে, কেন হবে এটা? আমার প্রশ্ন কেন হবে এটা? আমি ফোন আমি পিসি আমি আমার ল্যাপটপের উপর করতেছি সেম কাজ, বাট হচ্ছে না, কেন হচ্ছে না? এটা মেনলি যে কাজটা হয় যে আমরা একটা আমরা যখন এই লেসের টাচের উপর ক্লিক করতেছি বা টাচ করতেছি তখন কি হচ্ছে, এটা একটা অপারেটিং সিস্টেমের কাজ আছে। অপারেটিং সিস্টেম মেনলি হচ্ছে আমাদের হার্ডওয়্যারের সাথে একটা কানেকশন করার জন্য ইউজারের ইউজার একটা কাজ করবে, অপারেটিং সিস্টেম যে কাজটা করবে হার্ডওয়্যারকে বলবে তুমি এই কাজটা করো। তার মানে অপারেটিং সিস্টেম মেনলি মধ্যস্থতা করবে। আমরা সরাসরি জিরো ওয়ানে কাজ করতে পারি না, সো আমরা জিরো ওয়ানে কাজ করতে পারি না। সো আমাদের কাজ হচ্ছে কি, আমরা আগে থেকে সব সেটমেন্ট করে দেবো যে আমরা যখন এরকম স্ক্রল করবো তখন কি হবে, উপরের ভিডিওটা চলে আসবে বা নিচের ভিডিওটা চলে আসবে, এইভাবে কাজটা হবে। অপারেটিং সিস্টেমের মেন কাজ হচ্ছে আমাদের পুরো সিস্টেমটাকে অপারেট করবে। আমরা কিছু আগের থেকে কিছু কন্ডিশন, কিছু জিনিসপত্র লিখে রাখছি, তার উপর ডিপেন্ড করে কাজটা হবে। ওকে, সো সিম্পল বুঝালাম, মানে সিম্পলি জাস্ট দেখা মানে বোঝানো ট্রাই করলাম যে অ্যাকচুয়াল অপারেটিং সিস্টেম জিনিসটা কি। এখন দেখেন আপনার ফোন যে চলতেছে, আপনার ফোনের মধ্যে কিন্তু অপারেটিং সিস্টেম আছে, এটা হচ্ছে আপনার গুগলের অপারেটিং সিস্টেম। সো আমরা যদি একটু লিখি যে wait a second, operating system of Android. আচ্ছা দেখেন, Android Android is a mobile operating system developed by Google. তার মানে কি গুগল মেনলি অপারেটিং সিস্টেম তৈরি করছে। এটার মাধ্যমে কি করা হয়, পুরো ফোনকে কন্ট্রোল করতে পারবেন। সেম ফর উইন্ডোজ, এটা হচ্ছে কম্পিউটার কন্ট্রোল করতে পারে, ম্যাক ওএস। আচ্ছা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কমে যায় তারপরে রেকর্ডিং করবো। আচ্ছা, সো যেটা নিয়ে কথা বলতেছিলাম ওটা হচ্ছে যে আপনার বৃষ্টি অনেকটা কমে গেছে, বাট বেশি না। সো অপারেটিং সিস্টেম মেনলি হচ্ছে আপনার একটা সিস্টেমকে কন্ট্রোল করা, যেমন ফোন একটা সিস্টেম, এই সিস্টেমটাকে কন্ট্রোল করতে হবে। এখন আসছে অ্যান্ড্রয়েড। আমরা প্রত্যেকটা আমাদের যে ফোন আছে প্রত্যেকটা ফোনে আছে কি অ্যান্ড্রয়েডের অপারেটিং সিস্টেম। ওকে, আচ্ছা এখন আপনি যদি পিসিকে কন্ট্রোল করতে চান তাহলে আপনার কিছু অপশন আছে, যেমন হচ্ছে আপনি লিনাক্স ইউজ করতে পারেন, লিনাক্স, উইন্ডোজ, ম্যাক এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমরা যদি লিখি operating system for P C, WiFi connected আছে। What the hell is going, এত টাইম লাগছে কেন? Let's rerun it. আচ্ছা আচ্ছা বুঝতে পারছি কি হয়েছে এখানে। দেখেন অনেকগুলো আছে এখানে, দেখেন মাইক্রোসফটের আছে হচ্ছে উইন্ডোজ। মাইক্রোসফট কিন্তু এই উইন্ডোজ বেছে বেছে এত টাকা ইনকাম করছে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছে আপনার বিল গেটস। তারপর হচ্ছে ম্যাক ওএস আছে স্টিভ জবসের, তারপর লিনাক্স আছে। লিনাক্স মেইনলি এক ব্যক্তি কেন্দ্রিক বানানো হয়েছিল, বাট এগুলো কি সব প্রতিষ্ঠান কেন্দ্রিক। ওকে, আচ্ছা আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এত সাউন্ড হলে তো মানে শুনতে প্রবলেম হবে, সো আমি আবার অফ করে দিই। Okay, so let's continue it again. আচ্ছা, তার মানে কি আমরা বুঝলাম যে আমাদের পিসিটাকে যদি কন্ট্রোল করতে হয় তাহলে একজন দরকার যে হচ্ছে আমাদের সিপিইউর সাথে কানেক্টেড করে দিবে আমাদের। সো আগের চ্যাপ্টারের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে সিপিইউ কিভাবে কাজ করে, সিপিইউ জিনিসটা অ্যাকচুয়ালি কি ছিল। সো আচ্ছা, তো তার মানে আমাদের সিপিইউ মেনলি সকল ধরনের লজিক্যাল, অ্যারিথমেটিক্যাল যত ধরনের কাজ আছে সবও করে, বাট এটাতে কাউকে মানে আমার এমন একজন প্রয়োজন যে হচ্ছে এই কাজগুলো করায়া নিবে। আমি বলবো সে করায়া নিবে, এই কাজটা যে করে সে হচ্ছে আপনার অপারেটিং সিস্টেম। ওকে, সো আমরা মোটামুটি ক্লিয়ার এখন পর্যন্ত যেগুলো আমরা বুঝলাম আর কি, যে অপারেটিং সিস্টেম মেনলি একজন মধ্যস্থতাকারী, যে হচ্ছে আমাদের আমরা কোনো একটা কাজ দিই সেই কাজটা হচ্ছে সিপিইউর কাছে পাঠায়া দেয়, সিপিইউর যে আউটপুটটা দেয় ওইটা আমাদের কাছে আর বলে দেয় যে আচ্ছা এই আউটপুটটা দিছে, that is the main thing. Okay, so আমরা একটু যদি দেখি এখানে আপনার অনেক ফাংশনালিটির কথা বলছে। আর দেখেন আপনি ফোনে যে কাজগুলো করেন ওইটাই হচ্ছে আপনার অপারেটিং সিস্টেমের কাজ। আমি পিসিতে যেগুলো করি এগুলো অপারেটিং সিস্টেমের কাজ, বাট the difference between দুইটার মধ্যে একটা ফোনের মধ্যে একটু ফাংশনালিটি কম থাকতে পারে, এটার মধ্যে ফাংশনালিটি বেশি থাকতে পারে। That is the main difference. Okay, আপনার মনে না থাকতে আপনি ফোনের মধ্যে যা যা করছেন ওইগুলো মেইনলি কাজ। যেমন কি করতে পারেন, যেমন হচ্ছে আপনার আপনি ফাইল ট্রান্সফার করতে পারেন, অর্থাৎ ফাইল ম্যানেজমেন্ট করতে পারেন, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও ইনপুট আউটপুট করতে পারেন। ইনপুট আউটপুট কেমন, আপনি let's say YouTube থেকে একটা জিনিস ডাউনলোড করলেন, এটা ইনপুট, এটা আউটপুট হলো না, সরি এটা তো আপনার, আচ্ছা ইউটিউবের কথা বাদ দিই, let's say আপনি হচ্ছে আপনি ফোনের আপনার এক ফোন থেকে অন্য ফোনে ডেটা ট্রান্সফার করতেছেন, তার মানে হচ্ছে আপনি লেটস আপনার বন্ধুর ফোন থেকে আপনার ফোনে কোনো একটা মুভি কোনো একটা সং নিলেন, তাহলে কি হচ্ছে এটা এটা কিন্তু আপনার ইনপুটের কাজ করতেছে। আবার মনে করেন যে ফোনের মধ্যে কিন্তু কিবোর্ড ইউজ করা যায়, যেমন আমি ল্যাপটপ ইউজ করতেছি, তখন কি হবে, এটা আপনি যখন কিবোর্ড প্রেস করতেছেন তখন কি হবে, আপনার ফোন থেকে কিন্তু ওই ইনপুটগুলো নিতে পারবে। ওকে, আবার মনে করেন মেমোরি কিন্তু আপনার ফোনের মধ্যে ইউজ করা যায়, তখন কি হচ্ছে ইনপুট হিসেবে কাজ করতেছে। তার মানে এই যে কাজগুলো করা, এই যে আপনার সবগুলোকে ম্যানেজ করে দেওয়া, এইগুলো অপারেটিং সিস্টেম করা। তখন আমরা স্পেসিফিক ভাবে ব্যাপারগুলো একটু দেখার ট্রাই করি। প্রথম বিষয়, User interface. অপারেটিং সিস্টেমে ইউজার ইন্টারফেসের মাধ্যমে বিভিন্ন ধরনের সফটওয়্যার সংযোগ করা, সমন্বয় করা, তারপর হচ্ছে পরিচালনা করা, তারপরে নির্দেশ ইত্যাদি। আচ্ছা, এখন আমি আপনাকে দেখাই অ্যাকচুয়াল ব্যাপারটা আসলে কি, ইউজার ইন্টারফেস বিষয়টা কি। সো দেখ, এটা রিমুভ করে দিই। আচ্ছা, কিছু গোছানো নাই। সো দেখেন এতগুলো প্রোগ্রাম রয়েছে, তাই না? ইউজার ইন্টারফেস মেইনলি ইউজার যারা দেখতেছে, ইউজার যারা দেখতেছে এখানে ইউজার যে প্রোগ্রামগুলো করবে বা প্রোগ্রামে কাজ করবে, ইউজার মেইনলি যা যা দেখতেছে ওইটা হচ্ছে ইউজার ইন্টারফেস, ঠিক আছে? এখন দেখেন এই যে প্রথম বিষয় ছিল আমাদের কি ছিল, লেখা ছিল আমাদের ইউজার ইন্টারফেস। এটা জিনিসটা কি ছিল, অপারেটিং সিস্টেম আপনাকে যে কাজটা করবে এরকম একটা ইউজার ইন্টারফেস দিবে কাজ করার জন্য। ইউজার ইন্টারফেস মানে আপনার চোখের সামনে যা যা দেখতেছেন যে আপনি এগুলো ক্লিক করে করে কাজ করতে পারবেন। এখন দেখেন আপনার যদি সিপিইউ থাকতো শুধু, আপনি কিভাবে কি করতেন? আপনি চিন্তা করেন তো যে হচ্ছে আপনার, আচ্ছা এক মিনিট, তার মানে কি ছিল ইউজার ইন্টারফেস জিনিসটা কি ছিল, ইউজার যেটা দেখতেছে, ইউজার যেটা দেখতেছে এটা কেন প্রয়োজন? দেখেন এটা কেন প্রয়োজন, আমরা কোনো কিছু দেখবো কেন প্রয়োজন? কারণ দেখেন আমরা যখন সিপিইউর সাথে কাজ করতাম, মানে সিপিইউর সাথে যখন কোনো একটা নির্দেশনা দিব, তখন ব্যাপারটা কি হতো, it's very hard কিন্তু যে আপনি let's say কোনো একটা ফাইল ট্রান্সফার করবেন, then it's will be extremely difficult, তাই না? বাট এই ক্ষেত্রে যদি একটা ইউজার ইন্টারফেস থাকে তখন কি হবে, তখন দেখেন কেমন হবে যে let's say আমি এই ফাইলের মধ্যে যা কিছু আছে আমি একটা কাজ করবো, সেটা কি এটাকে ট্রান্সফার করে let's say আমি এটার মধ্যে দিয়ে দেবো। দেখেন কত সহজে কাজ হয়ে গেল। তারপরে ইউজার ইন্টারফেসের মাধ্যমে কি করা যায়, সহজে আপনার সবকিছু ম্যানেজ করা যায়। এটাকে মেনলি বলা হয় কি ইউজার ইন্টারফেস। আমি আপনাকে একটা গুগল থেকে দেখাই, একটা যদি লিখে আমি what is user interface, what is user interface, interface কেন দিচ্ছে তার অবশ্যই কারণ আছে। দেখেন কি লিখছে, তা it's means by who is the user and the computer system interact in the particular and the user of input device and software. আচ্ছা, এটা থেকে আরো সহজ জিনিসটাকে আমি দেখাই। দেখেন এখানে অনেক ধরনের ইউজার ইন্টারফেস আছে, আপনার ফোনে দেখতে পারবেন অনেক ধরনের আছে। দেখেন একটা হচ্ছে কি গ্রাফিক্যাল, মানে কি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কি থাকে ছবি টবি বা এই টাইপের জিনিসপত্র দিয়ে যখন হবে সেটাকে বলা হয় হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, গুই, আপনারা যেটা পড়ছেন। দেখেন এখানে ছবি আছে, আইকন দিয়ে আছে, তাই না? তো এগুলোকে বলা হয় গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। আরেকটা আছে সেটা হচ্ছে আপনার, আচ্ছা এটা হচ্ছে আপনার কি বলে, আচ্ছা গ্রাফিক্যাল হচ্ছে মেনলি এইটা, গ্রাফিক্যাল মেনলি এটা, ওইটা সেকেন্ড আমরা আরেকবার দেখি।
আচ্ছা, একটা হচ্ছে কমান্ড চালিত। দেখেন এখন কমান্ড চালিত একটা দেখাই, সেটা হচ্ছে দেখেন এই একটা কমান্ড চালিত। আমি যদি এখানে লিখি হচ্ছে let's say I P config, তাহলে কি হচ্ছে আমার একটা আইপি অ্যাড্রেসটা দিচ্ছে যে আমি কোন আইপি অ্যাড্রেস আছে কি হ্যান ত্যান এগুলো দেখাচ্ছে। আচ্ছা, তার মানে কি এটা কিন্তু কমান্ডের মাধ্যমে চলে। আর একটা হচ্ছে মেনু, মেনু চালিত। দেখেন মেনু চালিত কি, দেখেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ অলরেডি আমার কাছে আছে। সো এইগুলো কিন্তু আমি আরামসে চালাইতে পারি, তাই না? এগুলো বলছে মেনু চালিত। আবার কি, আবার দেখেন আমি যে কি মাউস দিয়ে ক্লিক করতেছি, এটা এক ধরনের কি, এটা কিন্তু এক ধরনের কাজ করতেছে, তাই না? তার মানে কয়েক কতগুলো ছিল, একটা হচ্ছে আপনার তিনটা দেওয়া আছে, তিনটা দেখালাম যে একটা হচ্ছে কমান্ড চালিত, যেটা এটা দেখালাম যে আপনার সি যে সিএমডি তে, আর একটা মেনু চালিত, মেনু মানে মেনুর মাধ্যমে যেটা করতেছেন, আর একটা হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, অর্থাৎ হচ্ছে আপনি যখন ছবি টবি হ্যান ত্যান এগুলো দিয়ে দেখতেছেন সেটাকে বলছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। আমি যদি সার্চ দিই what is, এভাবে আপনি সার্চ দিতে দেখবেন, ঠিক আছে, গ্রাফি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। দেখেন এটা হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। দেখেন কত ছবি টবি হ্যান ত্যান আছে না। Graphical user interface G U I allow user to interact the electronic device and software through the visual element like icon, button. তার মানে কি আপনি মেনলি একটা ইলেকট্রিক্যাল কিছু একটা কাজ করবেন, ইলেকট্রিক্যাল বলতে বোঝাচ্ছি সিপিইউর সাথে কোনো একটা কাজ করবেন। এখন তার জন্য যদি আপনার কোনো আইকন টাইকন দেওয়া থাকে, এগুলোকে বলতেছি আমরা graphical user interface. Okay, understand? Hopefully বুঝতে পারছেন। সো আমরা নেক্সটে যাই। কেন এগুলো ক্লিয়ারলি বলতেছি বা এগুলো এতবার এগুলো আপনাকে সংজ্ঞা দিয়ে কেন দেখাচ্ছি বা ভিজুয়াল কেন দেখাচ্ছি, because this is the backbone of the whole chapter. এটা আপনাকে বুঝতে হবে যে এটা জিনিসটা কি ছিল। ওকে, ইউজার ম্যানেজমেন্ট। দেখেন ইউজার ম্যানেজমেন্ট জিনিসটা প্রথমে একটু বলে নিই, তারপর আপনাকে গুগল থেকে আমি দেখাচ্ছি। ইউজার ইন্টারফেস মেন হচ্ছে, দেখেন আমাদের একটা উইন্ডোজ আছে, একটু ভালো করে লিখি। সো এটা হচ্ছে উইন্ডোজ না, অ্যাকচুয়ালি পিসি দিব, এটা হচ্ছে আমাদের পিসি, পার্সোনাল কম্পিউটার। এখন শুধু যে পার্সোনাল কম্পিউটার হবে এমন তো না, তাই না? আমার কম্পিউটারটা let's say আমার ভাই ইউজ করতে পারে এবং আমিও ইউজ করতে পারি, ঠিক আছে, let's say. অথবা চিন্তা করতে পারেন আপনি আমার অফিসের জন্য, আপনার অফিসে আপনি ইউজ করতে পারেন, আপনার একজন কলিগও ইউজ করতে পারে, ঠিক আছে, দুইজন ইউজ করতে পারে, দুইটা পার্সন ইউজ করতে পারে। এখন এই ক্ষেত্রে আপনার ইউজার ম্যানেজমেন্ট যে কাজটা করে, যে দুইজনের জন্য দুইটা ইউজার ইন্টারফেস তৈরি করে দেয়। কেমন ব্যাপারটা কেমন, মনে করেন যে এইটা যেটা, এইটার মধ্যে আলাদা সব জিনিসপত্র আছে এবং এইটার মধ্যে আলাদা জিনিসপত্র আছে। এখন এইটা যে ইউজ করবে তার জন্য আলাদা পাসওয়ার্ড লাগবে, এটা ইউজ করলে আলাদা পাসওয়ার্ড লাগবে। এখন ব্যাপারটা কি আপনার কাছে হয়তো একটু কনফিউজিং লাগতে পারে, আমি আপনাকে একটা ছবি দেখাই। ছবিটা এখানে মেবি রাখছিলাম, এবার দেখ, এটা তো ক্লিয়ার না দেখতেছি, একটা তো ক্লিয়ার না, এক মিনিট। এগুলো একবার বুঝতে পারলে it will be very very easy for you.
Hello everyone, welcome.
আচ্ছা, একটু যদি খেয়াল করেন দেখেন শাহবাজ নামে একজন আছে, তার জন্য একটা ইউজার ইন্টারফেস দেওয়া আছে। এখানে আপনি শাহবাজের লগ ইন করতে চান তাহলে আপনি শাহবাজের যে পাসওয়ার্ড ছিল ওইটা আপনাকে দেওয়া লাগবে। দেখেন এখানে আরেকজন আছে ক্রাউন মেবি ক্রাউন গ্রি না কিছু লেখা আছে, তার জন্য আরেকটা তৈরি করা আছে। এখন সে আরেকজন পার্সন, এখন সে যে কাজগুলো করছে ওইগুলো ইউজ করতে হলে তার পাসওয়ার্ড ইউজ করতে হবে। Same for next one. তো এখন এটাকে মেনলি বলতেছি ইউজার, আপনার কি মাল্টিপল ইউজার বা ইউজার ম্যানেজমেন্ট। আমি যদি একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন এখানে কি আছে, রান অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর, মানে যে পিসির মালিক সে হিসেবে তুমি রান করবা, তাকে নর্মালি যে ইউজ করতে ওইভাবে রান করতে চাও। মালিক হিসেবে রান করলে তুমি সবকিছু অ্যাক্সেস পাবা। আবার বৃষ্টি শুরু হচ্ছে, কি এক ঝামেলা, বারবার বৃষ্টি হচ্ছে। সো সো বৃষ্টি আসলে থামতেছে না, সো মোটামুটি কমতেছে, এই জন্য আর কি শুরু করলাম আবার। এই ফিটের মধ্যে অনেকবার এরকম শুরু এবং অফ হলো, তার জন্য এরকম ইন্টারাপ্টের জন্য extremely extremely sorry. So mainly user ম্যানেজমেন্টের জিনিসটা ছিল কি, একটা কম্পিউটারকে অনেকজন অনেকভাবে ইউজ করতে পারবে এবং তাদেরকে ইউজ করতে হলে তাদেরকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ওকে, যেমন আমি যদি এখানে দেখাই, দেখেন এখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর আছে। এইটা মেনলি যে অ্যাডমিনিস্ট্রেটর বা যার কন্ট্রোলে আছে পুরো কম্পিউটারটা, সে এটা রান করতে পারবে এবং তার বিষয়গুলো ইউজ করতে হলে তার পাসওয়ার্ড ইউজ করতে হবে। এবং নর্মালি ওপেন যেটা আছে না, এটা মেনলি আপনার যে ইউজ করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ইনপুট আউটপুট ম্যানেজমেন্ট, এটা আপনারা জানেন। সেটা হচ্ছে আপনার এটা কি করতে পারে, আমাদের কি ম্যানেজমেন্টের সুযোগ দেয়। যেমন আপনি যদি পিসিতে কোনো কিছু দেখেন, আমি একটা জিনিস সিম্পল এক্সাম্পল দেখাই, আমার ফোনটা কানেক্ট করে দেখাই, একটা মিনিট। এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার আর কোনো কিছু পড়া লাগবে বলে আমার মনে হয় না, জাস্ট মিনিট। আমি ফোনটা কানেক্ট করি, দেখেন অলরেডি একটা শব্দ চলে আসছে, ফোন কিন্তু কানেক্ট হয়ে গেছে প্রায়। জাস্ট একটা মিনিট, দেখেন ফোন কানেক্টেড। এখন যদি আমি এটা এখানে যাই তাহলে দেখেন আমার ফোন কিন্তু চলে আসছে। তার মানে কি হলো, এই যে আপনি একটা ম্যানেজ করলেন বা একটা কাজ করলেন, এখান থেকে আমি অ্যালাউ করা লাগলো আমার, অ্যালাউ করার পর এই কানেকশনটা দিল, এই যে কাজগুলো এগুলো এমনি এমনি হয় কিছু, এমনি এমনি পৃথিবীতে কিছু হয়? আপনি এমনি এমনি সৃষ্টি হন নাই, কেউ না কেউ আপনাকে সৃষ্টি করছে তাই আপনি আসছেন। ঠিক একইভাবে দেখেন কোনো কিছু এমনি এমনি হয় না। এই যে এটা অবশ্যই আপনার আপনার যে অপারেটিং সিস্টেম আছে সেই কাজগুলো করে দেয়। যে যখনই কি আমার সাথে কানেক্ট হওয়ার ট্রাই করবে, আমি সিপিইউকে বলবো এটা কানেক্ট হতে চাচ্ছে তো কি করা যায়, তখন সিপিইউ বলবো আচ্ছা ঠিক আছে কানেক্ট করবো, তার আগে ওর কাছে পারমিশন না, ও আমার কাছে কি কি ইনফরমেশনগুলো দিবে, ও যা যা দিবে সেইগুলো তুমি ওকে ট্রান্সফার করে দেখাইবা। দেখেন এই যে, তার মানে কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারলেন যে এটা অ্যাকচুয়ালি জিনিসটা কি ছিল। এই যে আমি অফ করে দিলাম, চলে গেল। কিভাবে গেল? অবশ্যই এটা এটা কার কাজ? এটা অপারেটিং সিস্টেমের কাজ। অপারেটিং সিস্টেমের কাজ যখনই ইনফরমেশন আসতেছে তখন সিপিইউ কে বলতেছে যে ভাই এটা আমি করবো, সিপিইউ পারমিশন দিলে হবে, আদারওয়াইজ হবে না, that's all.
আচ্ছা, এখন টাস্ক ম্যানেজমেন্ট জিনিসটা হচ্ছে যে দেখেন, লেটস আমি ইউটিউব থেকে একটা ভিডিও দেখতেছি, ঠিক আছে, একই সাথে আমি একটা কাজ করলাম, সেটা কি, লেটস আমি ভিজুয়াল কোডে ভিজুয়াল কোডে একটা আমি সফটওয়্যার তৈরি করতেছি, সফটওয়্যার তৈরি করতেছি। এখন ব্যাপারটা হচ্ছে কোন কাজটা আগে হবে কোন কাজটা পরে হবে, বা মনে করতে পারেন ইউটিউব থেকে সং শুনতেছি, আবার আমি একটা কাজ করলাম, আমি হচ্ছে আমার পিসির যে মিউজিক বা আমার যে ডাউনলোড করা আছে ওইটা আমি চালু করলাম। এখন দুটো তো একসাথে হবে। আবার চিন্তা করতে পারেন, আমার আমি আপনাকে একটা এক্সাম্পল সহ দেখাই, আমার ভিডিও দেখাবো আমি, অন্য ভিডিও দেখালে হয়তো প্রবলেম হতে পারে। আচ্ছা, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলেন না, যদি নিউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you. তো আর মাত্র কত লাগবে তিনশো সাবস্ক্রাইব হতে? আর মাত্র বেশি না, মাত্র একুশটা মেবি। দেখেন আমি এইটা চালু করলাম, সাউন্ড কেমন আসছে আমি জানি না, বাট আমি তাও চালু করতেছি, সাউন্ডটা আসলে ভালো আসার কথা, বৃষ্টি হচ্ছে যদিও। দেখেন এটা হচ্ছে, আমি যদি আরেকটা রান করি, এখন দেখবেন সাউন্ডটা চালু করে দিই, এখন দেখবেন দুইটা কাজ, দুইটাই কিন্তু হচ্ছে।
যখন অ্যারে টাইপের কোনো কাজ করি, এটা হয়তো আপনার অ্যারে যেটা করছি
ইনফরমেশন এবং।
দেখেন দুইটা হচ্ছে।
যে অ্যারেতে আমরা
এখন এই যে দুইটা হচ্ছে একসাথে, তাই না?
লিখতাম যে হয়তো একশো সাইজের একটা অ্যারে ডিক্লেয়ার করলাম, তখন যে ব্যাপারটা হয় মেমোরিতে এরকম একশোটা ঘর তৈরি হয়।
এখন দেখেন পিস অলরেডি স্লো হয়ে গেছে, স্লো তো না, মানে আমার স্ট্যাক করতেছিল। আচ্ছা, এখন এই যে কোনটা আগে হবে কোনটা পরে হবে, কার কাজটা আগে করবো কোনটা পরে করবো, এই যে কাজগুলো করা, এই কাজগুলো মেনলি টাস্ক ম্যানেজার করে। টাস্ক ম্যানেজার আপনারা যদি একটু দেখাই দেখতে কেমন, টাস্ক ম্যানেজার দেখেন এই হচ্ছে টাস্ক ম্যানেজার, কোন কোনটা চলতেছে, এই যে অ্যাডোবি ফটোশপ চলতেছে, ইপিক পিন, ফায়ারফক্স, ক্রোম, ক্রোমের কয়টা চলতেছে, বত্রিশটা চলতেছে। বত্রিশটা কি, বত্রিশটা মানে ট্যাব মেবি হবে, ট্যাব মেবি হবে বা এরকম কিছু হবে। আচ্ছা, বত্রিশটা তাই কিছু একটা চলতেছে। আচ্ছা, তো এগুলো মেনলি কি কোনটা আগে চলবে কোনটা পরে চলবে কি চলতেছে এখন, এগুলো মেনলি এখান থেকে আপনি দেখা যায়। এই দেখেন সিপিইউ কত পার্সেন্ট ইউজ হয়েছে, আটত্রিশ পার্সেন্ট, মেমোরি কত পার্সেন্ট ইউজ হয়েছে, আপনার র্যামের কত পার্সেন্ট ইউজ হয়েছে, প্রায় সাতাশি পার্সেন্ট ইউজ হয়েছে, ডিস্ক, ওয়াইফাই, হ্যান ত্যান এগুলো দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আমরা একটু যাই, সেটা হচ্ছে যে আচ্ছা আমি শর্ট করে শেষ করে দিই, ওই গেল, ওকে। তারপর হচ্ছে রিসোর্স ম্যানেজমেন্ট। রিসোর্স মেনলি হচ্ছে কি আপনার কম্পিউটারের মাধ্যমে আমরা দৈনন্দিন যে কাজগুলো আমরা কি করি, অপারেটিং সিস্টেম সাহায্য করি। যেমন মনে করেন যে সফটওয়্যার বা হার্ডওয়্যার শেয়ারিং বা এই টাইপের যে শেয়ারিং এর কাজগুলো থাকে, যেমন হচ্ছে আমি আমার ফোন থেকে একটা জিনিস আমি আপনাকে দেখাই আরেকবার, আপনি আর ভালো করে বুঝতে পারবেন। আমি কানেক্ট করে দিচ্ছি, এখন এটা চলে আসবে। এখন রিসোর্স ম্যানেজার মানে কি আমি দেখাই। রিসোর্স মানে আমার ভেতর আমার এখানে কি কি আছে। আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে let's say লেটস আমি এই পিকচারটা আমি এইখান থেকে এখানে দিয়ে দিলাম, তাহলে এই যে রিসোর্স শেয়ার করা হচ্ছে, তাই না? তো এইগুলো তো অবশ্যই কারো না কারো করতে হবে। কি করবে এই কাজগুলো আপনার অপারেটিং সিস্টেম করে দেবে, কারণ আমরা যা করি সবই অপারেটিং সিস্টেম করে, ঠিক আছে? তারপর হচ্ছে ফাইল ফাইল ম্যানেজমেন্ট, অর্থাৎ কোন ফাইল কত এমবি হবে, কখন মুভ হবে, কপি হবে, এগুলো আপনি বুঝতে পারবেন। কমিউনিকেশন মেনলি যখন কানেক্ট করেন একটার সাথে আরেকটা, বৃষ্টি আরো জোরে হচ্ছে, সো আমি দ্রুত শেষ করে দেবো। ইউটিলিটি ইউটিলিটি হচ্ছে আপনার ফাইলের মধ্যে, অর্থাৎ আপনার কি বলে আপনার হচ্ছে উইন্ডোজের মধ্যে অনেক ধরনের সিকিউরিটি সিস্টেম, অনেক ধরনের এক্সট্রা ফ্যাসিলিটি থাকে। যেমন হচ্ছে আপনার লেটস অনেক কিছু ডিলিট হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনি এমন কিছু জায়গা আছে যেখানে এগুলো ডিলিট হয় না, ব্যাকআপ থেকে যায়। সিকিউরিটি মেনলি আপনার ফোনের মধ্যে আপনার কম্পিউটার যদি কেউ মানে ভাইরাস বা অন্য কিছু প্রবেশ করায়, তাহলে আপনি এগুলোকে ডিটেক্ট করতে পারবেন, এগুলোকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এই জন্য আছে কি উইন্ডোজ উইন্ডোজ গেল এটা উইন্ডোজ ডিফেন্ডার নামে একটা আছে, দাঁড়ান, উইন্ডোজ এই যে Windows fire Windows Defender firewall and advance security, এই যে কাজটা করবে আপনার কম্পিউটারের মধ্যে অবাঞ্ছিত সকল জিনিস প্রতিরোধ করতে সাহায্য করবে। তো এই ছিল মেন জিনিসপত্র, বিশ্বাস হচ্ছে। তো আমি অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল সব জিনিস দেখাইতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি, বাট পরের ভিডিওগুলো আরো বিস্তারিত হবে, সো অবশ্যই দেখার জন্য আগে থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye, see you soon ইনশাআল্লাহ।